بين سورة المعارج ترجمة بسم الله الرحمن الرحيم سأل سائل بعذاب واقع للكافرين ليس له دافع من الله ذي المعارج تعرج الملائكة والروح إليه في يوم كان مقداره خمسين ألف سنة হসমির সদরং জ্যামিলা ইনহুমিয়াহু পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি এক প্রার্থনাকারী আজাদ প্রার্থনা করেছে যে আজাব কাফেরের জন্য অবধারিত তা প্রতিরোধ করার কেউ নেই আল্লাহর পক্ষ থেকে যিনি উদ্ধারোহণের সোপানসমূহের অধিকারী ফেরেশতারা এবং রু তার দিকে উঠে যায়। এমন এক দিে যা প৫্০ হাজার বছরের সমান। অতই ভেনবী তুমি উত্তম ধৈর্য ধারণ করো। তারা সেটিকে অনেক দূরে মনে করছে। কিন্তু আমি দেখছি তা নিকটে। ইউমাতাকুনুথম উকাল মুহলিওয়াতা কোনল জীবা আলোুকালে নিওয়ালা আইস আলু হামি মুন হামিমা। يبصرونهم يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه وصاحبته واخيه وصاحبته واخيه وفصيلته التي تؤويه ومن في الارض جميعا ثم ينجيه كلا انها لظا نزاعة للشوى تدعو من ادبر وتولى وجمع فاوعى যেদিন সেই আজাব আসবে সেদিন আসমান গলিত রূপার মতো বর্ণ ধারণ করবে আর পাহাড় সমূহ রং বেরঙের ধ্বনিত পশমের মতো হয়ে যাবে কোনো পরম বন্ধু ও বন্ধুকে জিজ্ঞেস করবে না অথচ তাদেরকে পরস্পর দৃষ্টিসীমার মধ্যে রাখা হবে অপরাধী সেদিনের আজাব থেকে মুক্তির বিনিময়ে তার সন্তান সন্ততিকে স্ত্রীকে ভাইকে এবং তাকে আশ্রয়দানকারী গোষ্ঠীর আপনজনকে এমনকি পৃথিবীর সব কিছুই দিতে চাইবে কখনো নয় তা তো হবে জ্বলন্ত আগুনের লেলিহান শিখা যা শরীরের গোষ্ঠ ও চামড়া ঝলসিয়ে নিঃশেষ করে দেবে যারা সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল পৃষ্ঠ প্রদর্শন করেছিল আর সম্পদ জমা করে ডিমে তা দেয়ার মতো করে আগলে রেখেছিল তাদেরকে সে অগ্নিশিখা উচ্চ স্বরে নিজের কাছে ডাকবে ان الانسان خلق هلوعا اذا مسه الشر جزوعا واذا مسه الخير منوعا الا المصلين الذين هم على صلاتهم دائمون والذين في اموالهم حق معلوم للسائل والمحروم والذين يصدقون بيوم الدين والذين هم من عذاب ربهم مشفقون মানুষকে ছোট মনের অধিকারী করে সৃষ্টি করা হয়েছে বিপদ মুসিবতে পড়লেই সে ঘাবড়ে যায় আর যেই সচ্ছলতার মুখ দেখে অমনি সে কৃপণতা করতে শুরু করে তবে যারা নামাজ পড়ে তারা এ দোষ থেকে মুক্ত যারা নামাজ আদায়ের ব্যাপারে সব সময় নিষ্ঠাবান যাদের সম্পদে নির্দিষ্ট হক আছে প্রার্থী ও বঞ্চিতদের যারা প্রতিফলের দিনটিকে সত্য বলে মানে جاراتادير بروفور كي إن عذاب ربهم غير مأمون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون

মালিকানাধীন স্ত্রী লোকদের ছাড়া অন্যদের থেকে হেফাজত করে স্ত্রী ও মালিকানাধীন স্ত্রী লোকদের ক্ষেত্রে তারা তিরস্কৃত হবে না তবে যারা এর বাইরে আর কাউকে চাইবে তারা সীমা লঙ্ঘনকারী যারা আমানত রক্ষা করে ও প্রতিশ্রুতি পালন করে আর যারা সাক্ষ্যদানের ক্ষেত্রে সততার উপর অটল থাকে যারা নামাজের হেফাজত করে এসব লোক সম্মানের সাথে জান্নাতের বাগান সমূহে فمال الذين كفروا قبلك مهطعين عن اليمين وعن الشمال عزين أيطمع كل إمرئ منهم أن يدخل جنة نعيم كلا إنا خلقناهم مما يعلمون فلا أقسم برب المشارق والمغارب إنا لقادرون برب المشارق والمغارب إنا لقادرون على أن نبدل خيرا منهم وما نحن بمسبوقين فذرهم يخوضوا ويلعبوا ويلعبوا حتى يلاقوا يومهم الذي يوعدون يوم يخرجون من الأجداث سراعا كأنهم سراعا كأنهم إلى نصب يوفضون অতএব নবী কি ব্যাপার যে এসব কাফের ডান দিক ও বাম দিক হতে তোমার দিকে ছুটে আসছে তাদের প্রত্যেকে কি এ আশা করে যে তাকে প্রাচুর্যে ভরা জান্নাতে প্রবেশের সুযোগ দেয়া হবে কখনো না আমি যে জিনিস দিয়ে তাদের সৃষ্টি করেছি তারা নিজেরা তা জানে অতএব না আমি শপথ করছি উদয়াচল ও অস্তাচলসমূহের মালিকের আমি তাদের চাইতে উৎকৃষ্টতর লোকদেরকে তাদের স্থলাভিষিক্ত করতে সক্ষম আমাকে পিছনে ফেলে যেতে পারে এমন কেউই নেই অতএব তাদেরকে অর্থহীন কথাবার্তা ও খেলতামাশায় মত্ত থাকতে দাও যেদিনটির প্রতিশ্রুতি তাদেরকে দেয়া হচ্ছে যতদিন না সেদিনটির সাক্ষাৎ তারা পায় সেদিন তারা কবর থেকে বেরিয়ে এমনভাবে দৌড়াতে থাকবে যেন তারা নিজেদের দেব প্রতিমার আস্তানার দিকে দ্রুত অগ্রসর হচ্ছে সেদিন চক্ষু হবে আনত লাঞ্ছনা তাদের আচ্ছন্ন করে রাখবে ওই দিনটি সেদিন যার প্রতিশ্রুতি এদেরকে দেয়া হচ্ছে